আপনিও আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে আপনি যদি কাজ করতে চান মানুষের জন্যে, মুর্শিদাবাদের জন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আসুন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি এই মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী বড় রাজনৈতিক সংকটের সামনে পড়েছেন। নবগ্রাম থেকে তার রাজনৈতিক পথ চলা শুরু হয়েছিল। সেই সময় তিনি আরএসপি টিকিটে নবগ্রাম বিধানসভা থেকে তিনি বিধায়ক হয়েছিলেন। তারপর থেকে তার দীর্ঘ সংসদীয় জীবন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি বহরমপুর লোকসভার কংগ্রেসের সাংসদ ছিলেন। লাস্ট এগারো বছর প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন। পিসিসিআইয়ের দায়িত্ব পালন করেও তিনি প্রদেশ কংগ্রেসকে খুব একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেননি। এ রাজ্যে কংগ্রেসের ভালো অবস্থান বলতে গেলে দু হাজার এগারো সালে ডক্টর মানস ভূঁইয়া যখন প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, তৃণমূল কংগ্রেসের জোট করে চৌত্রিশ বছরের বাম শাসনকে হারিয়ে ক্ষমতায় এসেছিলেন। এই মুহূর্তে অধীর চৌধুরী বড় রাজনৈতিক সংকটের সামনে পড়েছেন। তিনি কি করবেন? ইতিমধ্যেই কিন্তু দেশের রাজনীতি তথা বাংলার রাজনীতিতে জল্পনা শুরু হয়েছে। অধীর চৌধুরীর এই ঘোর সংকট থেকে কিভাবে রাজনৈতিকভাবে মুক্তি পাবেন সেই পথই কিন্তু খুঁজছেন অধীর চৌধুরী। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল থেকে দিল্লির রাজনীতিতে একটা আলোড়ন তৈরি হয়েছিল, যেভাবে অধীর চৌধুরীকে তার অজান্তেই তাকে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপরেই যথেষ্ট উষ্মা প্রকাশ করেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তাকে না জানিয়ে যেভাবে তার পদত্যাগকে গ্রহণ করা হয়েছে তা নিয়ে যথেষ্ট রুষ্ট হয়েছিলেন দলের সর্বোচ্চ নেতৃত্ব কে সি বেণুগোপাল থেকে শুরু করে এ রাজ্যের পর্যবেক্ষক, তাকেও তীব্র ভাষায় আক্রমণ করেছিলেন অধীর চৌধুরী। অধীর চৌধুরীকে কেন এই রাজনৈতিক সংকটের সামনে পড়তে হলো? গত কয়েকদিন ধরে রাজনৈতিক বিশ্লেষণ করলে পরিষ্কার হবে, যেভাবে বারংবার তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বকে আক্রমণ করছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছিলেন, তাতেই কিন্তু কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব অত্যন্ত তার উপর রুষ্ট ছিলেন। কারণ কংগ্রেস যেভাবে হোক চাইছিলেন এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রাজনৈতিক জোট করে লোকসভা নির্বাচনে লড়াই করুক প্রদেশ কংগ্রেস, কিন্তু অধীর চৌধুরী তাতে সঙ্গত করেননি।
তিনি বামেদের সঙ্গে জোট করে নির্বাচনে লড়াই করলেন, মালদার একটি আসন ছাড়া কিছুই তিনি জয়লাভ করতে পারলেন না। এতদিনের তার বহরমপুরের রাজনৈতিক গড়েও তার রাজনৈতিক পতন ঘটল। রকেটের মতো উত্থান হয়েছিল, তেমনি কিন্তু তার উল্কার মতো রাজনৈতিক পতন শুরু হলো। কারণ কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই প্রদেশ সভাপতি হিসেবে অন্য কয়েকটি নামকে নিয়ে তারা বিবেচনা করছেন। অধীর চৌধুরী কি করবেন তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। তার মাঝেই মাঝেই কিন্তু তার একদা সহকর্মী, বর্তমানে বহরমপুর মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার তাকে তৃণমূল কংগ্রেসে আহ্বান করলেন। এরপর অধীর চৌধুরী কি সেই আহ্বানে সাড়া দেবেন? তবে অপূর্ব সরকার অত্যন্ত রাজনৈতিকভাবে পোক্ত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বললেন, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুর্শিদাবাদের উন্নয়নের জন্য তিনি যদি তৃণমূল কংগ্রেসে আসেন তাকে স্বাগত জানাই। এবং অধীর চৌধুরীর বিরুদ্ধে আজকে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য কিন্তু তার একদার এক সহকর্মী হুমায়ুন কবির তিনিও বলেছেন। আজকে প্রথমে শুনবো অপূর্ব সরকার কিভাবে তাকে তৃণমূল কংগ্রেসে আহ্বান করলেন।
একজন রাজনৈতিক কর্মী, আমি মনে করি রাজনীতির আঙিনায় আর থাকা উচিত। পরামর্শ একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে আমাদের নেত্রী, আমাদের নেতা বাংলার কে এগিয়ে নিয়ে যাওয়া নয়, ভারতবর্ষকে আজকে পথ দেখাচ্ছে, কথা বলে আসুন আমরা মুর্শিদাবাদ জেলার উন্নয়নে কাজ করি, মানুষের পরিষেবা দিই, মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি। আমরা স্বাগত জানাবো, অল টাইম স্বাগত জানাবো, কিন্তু লিডার মানতে হবে।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার তাকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন যে যেভাবে ধর্মনিরপেক্ষতার স্বার্থে সমস্ত রাজনৈতিক দল একটা ইন্ডিয়া জোট তৈরি করেছেন, তার জোটের উল্টো দিকে যে অধীর চৌধুরী যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তার ফল তিনি পেয়েছেন। এতদিনের এতদিনের তার তৈরি করা রাজনৈতিক গড় সেই বহরমপুরও তার হাতছাড়া হয়েছে। তার হাতে এই মুহূর্তে পেন্সিল ছাড়া আর কিছু নেই। সেই সময় অপূর্ব সরকার তাকে একটি রাজনৈতিক অক্সিজেন দিলেন কিনা বলা যাচ্ছে না, তবে রাজ্য রাজনীতিতে কিন্তু সকাল থেকেই তোলপাড় হচ্ছিল। একসময় তার সহকর্মী হুমায়ুন কবির তাকে বলেছেন, তিনি স্ত্রীর কথাকে গুরুত্ব দিতে যে অধীর চৌধুরীর এই রাজনৈতিক পরিবর্তন হয়েছে। তিনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন রেল দপ্তরের নামমাত্র মন্ত্রী ছিলেন এই অধীর চৌধুরী, কিন্তু বকলমে তা চালাতেন তার স্ত্রী। তা নিয়েই কিন্তু তীব্র কটাক্ষ আজকে হুমায়ুন কবির করেছেন। হুমায়ুন কবির কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
ওই একটাই কারণে ডুবেছে, তার নিজের বেড পার্টনারের কথায় প্রায়োরিটি দিতে গিয়ে। আপনারা লক্ষ্য করবেন, যখন উনি বাইশ মাসের জন্য রেলের রাষ্ট্রমন্ত্রী ছিলেন, তখন এই ভদ্রমহিলা বিভিন্ন রেলের আধিকারিকদের জিজ্ঞেস করুন যে কিভাবে চমকাতো, কিভাবে ধমকাতো। উনি রেলমন্ত্রী, উনি কোনো বার্তা দিচ্ছেন না, ওনার মিসেস রেলের বড় বড় আধিকারিকদের, রেলের ডিআরএম থেকে শুরু করে রেল বোর্ডের যারা সদস্য তাদেরকে পর্যন্ত উনি আম ছালা দুটোই গেছে। নিজের চলার দোষ থাকলে সে হুমায়ুন কবির হলেও সেটা হবে, অধীরবাবুর ক্ষেত্রেও তাই হয়েছে।
আপনারা শুনলেন রেজিনগরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির কিভাবে তাকে তীব্র কটাক্ষ করেছেন। তবে যে কথা প্রথম থেকে বলছিলাম সেই বিষয়ে আসি, যে এই মুহূর্তে অধীর চৌধুরী যে রাজনৈতিক সংকটের সামনে পড়েছেন, কিভাবে তিনি মুক্তি পাবেন? কারণ এতদিন লাল বাতি নিয়ে সেন্ট্রাল ফোর্স নিয়ে তিনি ঘুরে বেড়াতেন, দিল্লিতে তার বাংলো ছিল, ক্ষমতার অলিন্দে তিনি ছিলেন। সেই অধীর চৌধুরীর মতো একজন রাজনৈতিক নেতাকেই রাজনৈতিকভাবে সন্ন্যাস নেবেন? তবে তিনি এর আগে বেশ কয়েকবার বলেছেন রাজনৈতিকভাবে তিনি সন্ন্যাস নেবেন যদি বহরমপুরে তিনি পরাজিত হন। কখনো বলেছেন তিনি বাদাম বিক্রি করবেন। সেগুলো অন্য রাজনৈতিক দল তাকে কটাক্ষ করলেও অধীর চৌধুরীর মতো একজন পোড়খাওয়া কংগ্রেস নেতা, তার আগামী রাজনৈতিক ভবিষ্যৎ কি? তবে বেশ কিছু সূত্র থেকে জানা যাচ্ছে অধীর চৌধুরীর কাছে আরও একটি রাজনৈতিক দলের কিন্তু অফার রয়েছে। অধীর চৌধুরী কিন্তু ভিতরে ভিতরে তাদের সঙ্গে যে যোগাযোগ রাখছিলেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ তিনি যেভাবে সেন্ট্রাল ফোর্স ব্যবহার করতেন, যেভাবে তিনি বিজেপি নেতৃত্বকে সেইভাবে আক্রমণ করতেন না যেভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতেন। কারণ কংগ্রেসের নেতাদের কাছে এই মুহূর্তে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করা তাদের মূল লক্ষ্য। যেভাবে তারা একেবারে ক্ষমতার কাছাকাছি চলে এসেছেন, যদি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রুষ্ট হন তাহলে কিন্তু এই ইন্ডিয়া জোটেরও পতন হতে পারে। সেই জায়গাতেই কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব, তারা কিন্তু অধীর চৌধুরী নয়, এই মুহূর্তে তাদের রাজনৈতিক বন্ধু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে একটা তালপাতার সেপাইয়ের মতো কোনো প্রদেশ সভাপতিকে নিশ্চয়ই এ রাজ্যে পাঠানো হবে, যিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গত করে চলবেন এবং রাজনৈতিক জোট করে এ রাজ্যে লড়াই করবেন। তবে বিজেপির পক্ষ থেকে যে অফার তার কাছে রয়েছে তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। যদি অধীর চৌধুরীর সঙ্গে আজকে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা হলো, তিনি কিন্তু কোনো উত্তর দেননি। অধীর চৌধুরী কি রাজনৈতিক রণকৌশল নীরবে সারছেন?
তিনি কোন দিকে, তিনি কি অপূর্ব সরকারের আবেদন মেনে তৃণমূল কংগ্রেসে আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়নের কাজ করবেন, নাকি নতুন রাজনৈতিক একসময় যার শত্রু ছিল ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টিতে যোগ দেবেন, তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। আপনাদের বারবার যে অনুরোধ করি, আবারও সেই অনুরোধটা করছি, আপনারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে করজোরে এই অনুরোধ রইল, কারণ আপনাদের কাছ থেকে যে বারবার দাবি আসছে নতুন নতুন ভিডিও করার, সেই ভিডিওগুলি গত কয়েকদিন আগেই আমি আমার চ্যানেলে করেছি। আপনাদের কাছে ঠিকমতো নোটিফিকেশনটা পৌঁছাচ্ছে না বলেই আপনাদের এই প্রশ্নগুলো করতে হচ্ছে। তবে আপনাদের কাছে আরও একবার আবেদন করি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, আমার পাশে থাকবেন। যদি আমার আজকের এই পর্বটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অন্যের কাছেও শেয়ার করবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।